সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। তো আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর রাস পূর্ণিমা, খুব ভালো পূর্ণিমা একটা, মানে পুজো আর্চার জন্য একদম আদর্শ দিন আর কি। আমাদের বাড়িতেও পুজো আর্চা চলছে আর কি। লক্ষ্মী ঠাকুরেরও পুজো করতে পারো এই দিনে, লক্ষ্মী নারায়ণ অথবা রাধাকৃষ্ণের পুজো করতে পারো। আর নতুন বাড়িতে এসেছে রাধারানী, গোপাল রাধারানী, এদেরও পুজো আজকে চলছে। তো সবটা মিলিয়ে দারুণ একটা মানে আনন্দের দিন আর কি বলবো। তো এই ভিডিওটাতে থাম্বনেলে যেটা দেখতে পাচ্ছ না, সেই টপিকের উপরেই কথা বলবো। তো চলো তাহলে ভিডিওটা আগে শুরু করে দিই, ঠিক আছে? আর তোমরাও দেখতে থাকো। শুরুতেই আজকের বাইরের ওয়েদারটা একটুখানি দেখিয়ে দিই। তো ঝকঝকে পরিষ্কার আকাশ একদম, চেষ্টা করলেও কিন্তু কোথাও এক ফোঁটা মেঘও খুঁজে পাবে না আকাশে। আর সূর্যের দিকে তাকালেই তো তার তেজটা বুঝতে পারবে। তবে এটাই দরকার, সূর্যের তেজ থাকলে আমরাও অনেকটা মানে পজিটিভ থাকতে পারবো। তবে বাতাসটা কিন্তু একটুখানি কনকনেই রয়েছে, মানে মোজা যদি পায়ে না পরি না, মনে হচ্ছে যেন আঙুলগুলো সব সামনে থেকে কেটে বেরিয়ে যাচ্ছে। আর টুপি মাফলার তো আমার নিত্য সঙ্গী, পুরো শীতকাল জুড়েই ওরা থাকবে আমার পরম বন্ধু, মানে ওদের ছাড়া আমি রীতিমতো অচল। বন্ধু কথাটা উঠতেই মানে একটা গল্প মনে পড়ে গেল, ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। কালকেই না হোয়াটসঅ্যাপে আমাদের স্কুলের বন্ধুদের যে গ্রুপ রয়েছে সেখানে সবাই মিলে আলোচনা করছে কি যে ভুলে যাওয়া নিয়ে, যে বয়স হচ্ছে তো এখন মানে আগের মতো জিনিসপত্র কিছু আর মনে রাখতে পারি না, সবই যেন ভুলে যাই। তো একটা বন্ধু কি করছে, ও সাজেশান দিচ্ছে যে দেখ আমরা আমাদের মধ্যে কেউ না কেউ তো মানে প্রবাসে থাকি। প্রবাস মানে হচ্ছে সবসময় যে বিদেশে হতে হবে সেরকম নয়, দেশের মধ্যেও ধরো অন্য শহরে থাকি এরকম। তো আমাদের কি হয়, একটা সংসার থাকে যেখানে থাকি সেই জায়গাটায়, আরেকটা হচ্ছে কলকাতায় একটা বাড়ি কিনে রেখে দিই বা কিছু। এবার দু জায়গায় মানে সেম সেম জিনিস রেখে দিয়ে আসাতে কি হয়, মানে অনেক সময় না জিনিসগুলো ভুলে যাই। এগুলো কিন্তু মানে বছর পাঁচেক আগেও ভুলতাম না, এই যে বয়সটা কিছুটা বেড়ে যাওয়াতে এখন এমন হচ্ছে যে জিনিসটা ভুলে যাচ্ছি কোথায় রেখেছি, মানে মনে হচ্ছে যেন ওইখানে ছিল ওইখানে ছিল, কিন্তু পুরো পুরো গুলিয়ে যাচ্ছে আর কি। তা যাই হোক, একটা বন্ধু গল্প করছে যে জানিস তো আমার এরকম, ও আর কি বিদেশে থাকে, ও যখন ফিরছে কলকাতায় বলছে যে গয়নাগাটি তারপর টাকা পয়সা কিছু এক জায়গায় ঘরের মধ্যে লুকিয়ে এখানে এসেছে।
মানে লুকিয়ে রেখে এসেছে ওখানে, ও যেখানে থাকে সেখানে চুরি টুরি কিছু হয় না, তাও গুছিয়ে রেখে এসেছে ঠিক করে। এবার যখন এখান থেকে ইন্ডিয়া ট্যুর কমপ্লিট করে গিয়ে সেখানে ফিরে গেছে, গিয়ে বলছে আর কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কারণ মনেই করতে পারছে না তো কোথায় জিনিসটা, মানে এত যত্ন করে রেখে এসছে সেখানে কিছুই খুঁজে পাচ্ছে না। তো তাই বলছে যে তোদের কি হয় এই জিনিসটা আমার সাথে, আমার মতন? তো যদি হয় তাহলে তোরা একটা কাজ করিস, লিখে লিখে রাখিস। আজকাল যে কাজ মানে কোথায় রেখেছিস, টাকা পয়সাও বা কোথায় রাখা হচ্ছে কি হচ্ছে, মানে হিসাব থাকবে, নয়তো একেবারে কিচ্ছু মনে রাখা যাচ্ছে না। তো আমি পুরো জিনিসটা সব আলোচনাটা শুনছিলাম, তারপরে এত হাসি পাচ্ছে। হ্যাঁ, আমি কমেন্ট করলাম আর কি যে আমি লিখেই রাখি রে, লেখা ছাড়া তো কোনো উপায় নেই, মানে বাজারেও কি আনতে যাবে থেকে শুরু করে আমাদের পুরোটাই লিখে লিখেই চলে আর কি। না লিখে রাখলে ভুলে যাব যে কি কি জিনিস, সবজির মধ্যে কি ফুরিয়ে গেছে, কি আরও ঠাকুরের কি কি জিনিস আনতে হবে তার মধ্যে, মানে এই বললাম হয়তো 5 মিনিটের মধ্যে আবার ভুলে গেলাম জিনিসটা। তো এরকম হয় লিখেই রাখি। মুশকিলটা হচ্ছে যে কোন কাগজটার মধ্যে লিখে রেখেছি সেইটা, মানে সেই কাগজটাকে কোথায় যে রেখেছি সেটা লাস্টে ভুলে যাই, সেটা হয় হচ্ছে চরম মানে পরিণতি আমাদের। মানে সেই নিয়ে অনেকক্ষণ গল্পগুজব হাসি ঠাট্টা চললো আর কি। এই দেখো বক বক করতে শুরু করলে কিন্তু পুরো ভুলে যাব যে আজকে মানে কি টপিকে কথা বলবো বলেছিলাম। তো প্রথমেই আমার ছোট্ট গোপাল সোনাকে একটুখানি তার দোলনায় বসিয়ে দোল দিয়ে দিচ্ছি। ওদিকে রাধারানী তো 5 দিনের প্রাণ প্রতিষ্ঠার পর্বটা শেষ করে উঠেছে সবেমাত্র, তো সেই কারণে আজকে না আমি ওকে খুব একটা ডিস্টার্ব করছি না। দেখো অনেকেরই কিন্তু মনে মনে ইচ্ছে থাকে যে গোপাল সেবা করব বা রাধারানীর সেবা করব, কিন্তু ব্যাপারটা কতটা কি করতে পারবো কি পারবো না এই চিন্তাতেই সবাই পিছিয়ে আসে, যে ভাবে যে বোধহয় অনেক জিনিস জোগাড় করতে হবে বা কিছু। তো খুব একটা কিছু জিনিস সেভাবে জোগাড় করতে হবে না, 4-5টা জিনিস তো অবশ্যই মানে গোপাল বা রাধারানীকে বাড়ি আনার আগে তোমাকে জোগাড় করে ফেলতে হবে। তো আমি কিভাবে কি করেছি সেটাই আর কি এখানে একটুখানি শেয়ার করতে চাই। এই যে আমার কাছে ছোট্ট গোপাল বা ছোট্ট রাধারানী আছে, তো প্রথমে এই জিনিসটাই বুঝতে হবে যে এরা ঠাকুর তো ডেফিনেটলি, মানে ভগবান তো ডেফিনেটলি, কিন্তু এদের বাল্যস্বরূপটাকে আমরা আর কি পুজো আর্চা করতে চাইছি। মানে এরা বাড়ির সন্তানকেও আমরা যেভাবে মানে টেক কেয়ার করি আর কি, সেইভাবেই এদেরকে সব কিছু করতে হবে। তো এইটুকুনি ভাবতে মানে ভাবনাটা মনের মধ্যে গেঁথে নিতে পারলে দেখবে বাকি জিনিসটা কিন্তু অনেকটা সহজ সরল হয়ে যাচ্ছে। বাড়িতে গোপাল আসুক বা রাধারানী আসুক, তাকে তো একটা বসার জায়গা দিতে হবে, তাই না? তো একটা সিংহাসনের ব্যবস্থা কিন্তু আগেই করতে হবে সেই কারণে। এবার সেই সিংহাসনটা যদি একটু বড় সড়ো কেনো, তাহলে দিনের বেলায় গোপাল বা রাধারানীকে ওখানে বসতেও দিতে পারবে, আবার রাতের বেলায় ওটাকেই আর কি বেড হিসাবে ওদেরকে শুতেও দিতে পারবে। তাই না? একটু বড় সড়ো জায়গা থাকলে বালিশ কোলবালিশ এগুলো দিয়ে সাজিয়ে শুতে দিতেও সুবিধা হবে আর কি।
তার মানে শুরুতে একটা সিংহাসন অবশ্যই দরকার হলো। এরপরে তো আরও অনেক কিছু কিনতে পারো, দোলনাও কিনতে পারো, তারপরে শোয়ার জন্য এরকম বিছানাও কিনতে পারো। আমি যেমন এরকমটাই কিনে নিয়েছি, কারণ হচ্ছে বালিশ বিছানা সব একদম একসাথে সুন্দরভাবে সেট করা ছিল, কি সুন্দর মশারি টাঙানো একদম চেন সিস্টেমের। তো এর মধ্যেই গোপাল আর রাধারানীকে একসাথেই আর কি রাতের বেলায় শুতে দিতে পারবো, এতখানি জায়গা রয়েছে। আচ্ছা, এবারে সিংহাসন বা বিছানা এই জিনিসটার পরে যেটা দরকার সেটা হচ্ছে লাড্ডু গোপাল বা রাধারানীর জন্য পোশাকের। প্রতিদিনই কিন্তু গোপাল বা রাধারানীকে স্নান করাতে হয়, আর স্নান করালেই তো পোশাক চেঞ্জ করতে হয়, আবার রাতের বেলায় শুতে যাবার পোশাক আলাদা, তো অনেকগুলো সেট এগুলো ওই জন্য কিনতে হয়। আর এছাড়াও রয়েছে শীতের পোশাক। শীতকালে গোপাল বা রাধারানী শীতে কষ্ট পাবে সেটা তো হতে পারে না, না, তাই জন্য সোয়েটার তো অবশ্যই দরকার তাদের। আর এই যে বললাম গোপাল বা রাধারানীকে রেগুলার স্নান করাতে হয়, তার জন্য এরকম একটা জিনিস আমার কাছে ছিলই, তো কখনো আগে ইউজ করা হয়নি, তো ভাবলাম এটাকেই নিয়ে নিই, নয়তো একটা ছোট্ট গামলা বা বাটি টাইপের হলেই হয়। আর মাথা দিয়ে জল ঢালার জন্য এই ঘটিটাকে নিয়ে নিলাম, সবটাই নতুন ছিল আমার কাছে। নয়তো এই ঘটির বদলে কিন্তু দক্ষিণাবর্ত শঙ্খ যদি ইউজ করা যায় সেটা আরও ভালো হয়। আস্তে আস্তে হয়তো আরও অনেক জিনিসই কেনা হবে, তবে এখন একদম শুরু তো, সেই কারণে খুব বেশি মানে কেনার দিকে যাচ্ছি না আর কি। যে কটা জিনিস মানে রয়েছে ঘরে হয়তো সেগুলো দিয়েই কাজ চালানোর চেষ্টা করছি, তো পরে না হয় দেখাই যাবে। এবার যদি বলি যে লাড্ডু গোপাল বা রাধারানীকে ভোগ দেওয়ার জন্য কী কী জিনিস দরকার, তো তার জন্য এরকম ছোটোখাটো একটা থালা, একটু গ্লাস, চামচে বা দুটো বাটি এরকম থাকলেই হবে আর কি। আমার যদিও এগুলো সবকটাই নতুন জিনিস, তবে নতুন না ইউজ করে যাদের বাড়িতে অলরেডি থাকবে পেতলের বাসনকোসন সেগুলোও ইউজ করতে পারো। আর এগুলো যে পেতলেরই হতে হবে তার কোনো মানে নেই কিন্তু, মানে রূপোরও ইউজ করতে পারো, কাঁচেরও ইউজ করতে পারো, মানে মনের ভক্তিতে সবটাই করা যেতে পারে। আচ্ছা, এরপরে আরও কয়েকটা জিনিসের কথা বলবো যেগুলো কিনে রাখা দরকার, সেগুলোকে একটা থালার মধ্যে আমি সুবিধা মতন সাজিয়ে নিয়েছি। তো প্রথমেই বলি এই তুলসীর মালার কথা। এইটা কিন্তু কিনে রাখা বাড়িতে দরকার, কারণ সবসময় হয়তো তুলসী পাতা নাও পেতে পারো আর কি। আর এরপরে এই যে ধূপদানি, মোমবাতি, এগুলো নিশ্চয়ই আর কেনার দরকার নেই, তোমাদের ঘরেই নিশ্চয়ই রয়েছে সবারই। এছাড়া যেটা দরকার গোপালের জন্য একটা বাঁশি আর একটা মুকুটের। এখন মুকুটের মধ্যে যদি এরকম ময়ূরের পালক লাগানো থাকে তাহলে তো ভীষণই ভালো হয়।
তবে কিন্তু রাধারানীর পুজোয় বা ভোগে তুলসী পাতার কোনো ব্যবহার হয় না। আর এছাড়া একটা আয়না রাখতে পারো, একটুখানি সাজুগুজু করিয়ে দেওয়ার পরে ওদেরকে মুখ দেখিয়ে দিতে পারো। এছাড়া পারফিউম থাকতে পারে, চন্দন থাকতে পারে তিলক কাটার জন্য। ইচ্ছে হলে নানা ধরনের জুয়েলারি কেনা যেতে পারে, সেটা রূপোর হতে পারে, সোনার হতে পারে, অথবা ইমিটেশনও হতে পারে। চুড়ি, হার, দুল কত কিছুই তো পাওয়া যায়। গোপালের জন্য কেনা ছোট চুল, তারপরে রাধারানীর বড় চুল। আর একটা জিনিস দরকারি, সেটা হচ্ছে এই ঘন্টাটা। আমি ঘন্টাই কিনেছি, কিন্তু এটা ঝুমঝুমি কিনলে ভালো হয়, কারণ ঘুম থেকে তোলার সময় না গোপালের কানের কাছে একটুখানি ঝুমঝুমি বাজাতে হয়। একদম না হলেই নয় সেরকম কটা জিনিসই শুরুতে কিনে নেওয়া, পরে তো আস্তে আস্তে জিনিসপত্র বাড়তেই থাকবে। মোটামুটি অনেকটাই কিন্তু বলে দিয়েছি, তাও একবার লিখে না হয় বুঝিয়ে দিচ্ছি যে এই যে 5টা পয়েন্ট লিখলাম না, এই কটা জিনিস কিন্তু অবশ্যই দরকারি, এগুলো মিস করলে হবে না। তো অনেক কিছুই তো দেখালাম এই ভিডিওয়ে। তো যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করতে ভুলো না। তো রাখি তাহলে এই ভিডিওটা এখানেই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।